আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের প্রতিদিন ব্যবহারের জন্য কিছু ফেস পাউডার, যেগুলো আপনারা অফিস, স্কুল, কলেজ সব জায়গায় ব্যবহার করতে পারবেন। প্রথমে নিয়ে আসলাম Lakme Lakme Absolute Intense compact powder, shade number হচ্ছে দুই নাম্বার। এই ফেস পাউডার ব্যবহার করলে মনে হবে যে আপনারা ফাউন্ডেশন ব্যবহার করেছেন। আমার সবগুলো ফেস পাউডারই ফাউন্ডেশন ফেস পাউডার, যেগুলো আপনারা একটা ময়শ্চারাইজার ব্যবহার করেই এই ফেস পাউডারগুলো দিয়ে নিলে মনে হবে যে আপনারা ফাউন্ডেশন ব্যবহার করেছেন, একটা ন্যাচারাল একটা লুক দেবে। এটার শেডটা হচ্ছে দুই নাম্বার, যেটা আপনার স্কিনকে একদম স্মুথ, হোয়াইট অ্যান্ড সফট করে দিবে। এটার প্যাকেজিংটাও দেখার মতো। তো নেক্সট হলো Fit Me Maybelline foundation face powder, shade হচ্ছে দুশো তিরিশ নাম্বার। এটাও সেম ফাউন্ডেশন ফেস পাউডার, যেটা আপনাকে ন্যাচারাল লুক দিবে, মনে হবে যে ফাউন্ডেশন ব্যবহার করেছেন। এটা আপনার ফেসকে অনেক সুন্দর করে দিবে। আর প্যাকেজিংটা দেখেন, আপনার হাতের স্পট বসে যাচ্ছে প্যাকেজিংয়ের উপরে। প্যাকেজিংটা একদম গুড ছিল, অনেক ক্লাসি একটা লুক দিতেছে। সাথে পেয়ে যাবেন একটা পাফ, তার সাথে হলো পাউডারটা, যেটা হচ্ছে ফাউন্ডেশন ফেস পাউডার। একদম ন্যাচারাল লুক দেয়, একটা স্কিনকে সফট করে ফেলে। আসলে আমি বলতে গেলে Maybelline face foundation face powder একটা ফ্যান হয়ে গেছি। মানে অফিস, স্কুল, কলেজ আপনারা সব সময় এই এই ফেস পাউডারগুলো ব্যবহার করতে পারবেন। বললাম না, একটা ময়শ্চারাইজারের উপরে ব্যবহার করলে মনেই হবে না আপনারা ফাউন্ডেশন বা কিছু ব্যবহার করেছেন। এই থার্ড নাম্বারটা হলো মিস্টিন অয়েল কন্ট্রোল পাউডার। এটাও ফাউন্ডেশন ফেস পাউডারের মতোই কাজ করে, বাট এটা অয়েল কন্ট্রোলও করে, সাথে S P F plus plus fifty. এটার প্যাকেজিংটা অনেক ক্লাসি ছিল অ্যান্ড অনেক স্মুথ, যেটা আপনার সুপার ব্লেন্ডেবল, স্কিনের সাথে একদম মিক্স করে ফেলে। এটার সাথেও পেয়ে যাবেন একটা পাফ, উপরে আছে পাউডার। এটাও একদম ফাউন্ডেশন ফেস পাউডারের মতোই কাজ করে। নেক্সটে আসছে হলো colour bar foundation face powder, সেটা হলো P F one. And packaging, প্যাকেজিংয়ের কথা আর কি বলবো, প্যাকেজিংটা জাস্ট ওয়াও ছিল। যেরকম প্যাকেজিং সেরকম পাউডার, পাউডারটাও so soft and super blendable, সহজে স্কিনের সাথে মিশে যাবে। মনেই হবে না যে আপনারা ফেস পাউডার ব্যবহার করেছেন না ফাউন্ডেশন ব্যবহার করেছেন। মানে সবগুলো face powder foundation face powder. আর নেক্সট এলো, এটা হচ্ছে লাইলাভা ফেস পাউডার, শেড নাম্বার হচ্ছে নয়শো আট। মানে এটার প্যাকেজিং, আমি এরকম প্যাকেজিং আর জীবনেও দেখিনি, মনে হয় না যে এটা আমি ব্যবহার করি, বাট কিনেছি তো ব্যবহার করতেই হবে। আমি সবগুলো ফেস পাউডারগুলোই ইউজ করে তারপর আপনাদের জানানোর চেষ্টা করি সেটা কেমন কি। প্যাকেজিংয়ের সাথে সাথে কাজটাও সেরকম, super blendable and so smooth, সহজে স্কিনের সাথে মিশে যায়।
এটা হচ্ছে মেবেলিন powder ফাউন্ডেশন, শেড হলো তিনশো দশ। এটাও আমার পছন্দের একটা ফেস powder, যেটা শেডটা অনেক ভালো, সব স্কিনের সাথেই যায় আর কি। এটার প্যাকেজিংও গুড, দেখার মতো লাক্সারি একটা লুক দিবে। শেড হচ্ছে তিনশো দশ। নেক্সট এলো L'Oreal True Match, shade number হচ্ছে থ্রি। এটা আসলে ন্যাচারাল যারা লুক দিতে চান, যাতে ফেস powder দিচ্ছেন বোঝাই যাবে না, এটা একদম পাউডারের মতো কাজ করবে। ফাউন্ডেশন ফেস powder ঠিক আছে, বাট এটা একদম স্মুথ, সবগুলোই স্মুথ ছিল, এটা আরও স্মুথ। সাথে পাফ পেয়ে যাবেন অ্যান্ড প্যাকেজিংটাও গুড, ট্রান্সপারেন্ট, ফুললি ট্রান্সপারেন্ট, মানে হাত থেকে পরে ভেঙে যাওয়ার চান্স আছে। নেক্সট এলো Bob light powder foundation, shade number হচ্ছে টু। এটাও good, packaging good and glossy একটা লুক দিবে, যেটার বাটন আছে, বাটন চাপ দিলে ওপেন হচ্ছে, সাথে পাফ আছে, নিচে হচ্ছে powder, যেখানে লেখা আছে বব। অ্যান্ড প্যাকেজিংয়ের কথা আর কি বলবো, packaging and powder too smooth and soft, যেটা আমি বাই করেছিলাম থাইল্যান্ড থেকে। সো এখানে অনেক জায়গায় অনলাইনে পেয়ে যাবেন। তো নেক্সট এলো ম্যাক, এটা সেটা হচ্ছে N C two five, natural skin টোনের জন্য বেস্ট। এটা ফাউন্ডেশন ফেস powder না হলেও ম্যাকের সব ফেস পাউডারই তো অনেক ভালো, এটাও স্মুথ বেস্ট। ম্যাকের কথা আর কি বলবো, যেটা আমার অনেকবারই ব্যবহার করা হয়েছে। তো এই সব ফেস পাউডারগুলা আপনার একটা ময়শ্চারাইজার ব্যবহার করে যদি ব্যবহার করেন, মানে একটা ক্লাসি লুক দিবে, জাস্ট কি বলবো আর। ম্যাকের প্যাকেজিংটা আমার শুরুর থেকে অনেক ক্লাসি লাগতো, আর কাজও সেরকম। আর নেক্সট এলো মেবেলিন অল স্কিন powder, সেটা নাম্বার হচ্ছে থ্রি। এটা আমি অনেকবার ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন যে কী অবস্থা। মানে এটার এটার ব্যাপারে আমার আর কিছু বলার নাই, এটা জাস্ট ওয়াও। প্যাকেজিংটা অ্যান্ড প্যাকেজিংটা হচ্ছে গ্লেসি অ্যান্ড শিমারি, যেটা একটা ক্লাসি লুক দেয়। অ্যান্ড নেক্সট এলো Into It two way foundation, shade number হচ্ছে টু। এটাও আমি ব্যবহার করেছি অনেকবার, জাস্ট ওয়াও। এটা অনেক ভালো একটা ফেস powder, যেটা টু ওয়ে আপনারা ব্যবহার করতে পারবেন ফাউন্ডেশন হিসেবে অ্যান্ড ফেস powder হিসাবে। আমার সবগুলো ফেস পাউডারে ফাউন্ডেশন ফেস powder দুটোটাই ইউজ করা যায়। প্যাকেজিংটা ছিল হলো ম্যাট, যেটা একটা ক্লাসি অ্যান্ড এলিগেন্ট লুক দেয়। অ্যান্ড নেক্সট এলো Maybelline white super fresh, shade number হচ্ছে থ্রি। এই ফেস পাউডারটা আমি নতুন নতুন Makeup করা শুরু করি, ওই সময় থেকে আমি এখন পর্যন্ত ইউজ করতেছি। মানে এটার প্যাকেজিং আগেও এমন ছিল, এখন এমন, বাট কাজ অনেক ভালো। এটাও আপনাকে একটা এলিগেন্ট লুক দেবে। নেক্সট ওপস কিউটেস কালেকশন powder, যেটা হচ্ছে মানে দেখলে মনে হবে যে এটা একটা খেলনা, বাট ভিতরে হচ্ছে Face powder, যেখানে এক সাইডে আছে পাফ আর এক সাইডে আছে Face powder. যে এটার কাজ অনেক ভালো, প্যাকেজিং অনেক ভালো, আর মনে হবে যে এটা একটা খেলনা। তো আশা করি আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাক। তো এমন আরও ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টে যদি আরও কিছু জানতে চান সেটাও করতে পারেন। আসসালামু আলাইকুম।